আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে অধিকারহারা বঞ্চিত মানুষের পক্ষে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ সবসময় কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে 4 নং তবলছড়িতে এই গত কিছুদিন আগে বাঙালিদেরকে খুব মারধর করে ইউপিডিএফ সন্ত্রাসীরা, কিন্তু ওখানে একজন ইউনিয়ন চেয়ারম্যান, দুই দিনের চেয়ারম্যান, 2 টাকার চেয়ারম্যান, সে কি করলো, উল্টা গিয়ে ইউপিডিএফদেরকে খাসি কিনে দিয়ে আসছে, 35 জন সন্ত্রাসীদেরকে খাসি উপহার দিয়ে আসছে। তাহলে এ হচ্ছে যে পেরু, পেরু, পেরু একের পর এক ইউপিডিএফের সাথে মিল করে চোরাচালানি কারবারের সাথে পুরোপুরি সম্পৃক্ত। এর মধ্যেও রয়েছে ফেন্সিডিল ব্যবসা, গাঁজা, হিরোইন এবং মাদকের সাথে সকল বিষয়ে তার সম্পর্ক রয়েছে এবং সরাসরিভাবে ইউপিডিএফের সাথে সে ব্যবসা জড়িত রয়েছে। আমরা এই ফেরু টেইলর, টেইলর থেকে যেখানে চেয়ারম্যান হয়, তখন তার চেয়ারম্যানের মর্যাদাটা কি সে এখনও সে জানে না। কোনো কিছু ইউপিডিএফের সাথে তার এতই সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে যে কেউ যদি ব্যবসা করতে চায়, সে একাই ব্যবসা করবে। যদি অন্য কেউ ব্যবসা করে, তাকে চাঁদার অঙ্ক বাড়িয়ে দিয়ে সে বাঙালি ভাইকে সে নির্যাতন চালায়, মানে তার বাইরে কোনো কিছুই করা যাবে না। এই বিষয়গুলো আমাদের নজরে আসছে। আপনারা জানেন যে পেরু চেয়ারম্যান সে বাংলাদেশ সেনাবাহিনী, সুনামধন্য বাংলাদেশ সেনাবাহিনীর নামে মিথ্যা প্রপাগান্ডা চালাইছে। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ অধিকার মানুষের পক্ষে কাজ করে, সেখানেও সে এই নাগরিক পরিষদ নিয়ে কটূক্তি করেছে। সে কি পাহাড়ে থাকবে না? তার এতই ক্ষমতা হয়ে গেছে যে সে ইউপিডিএফ এর ক্ষমতা বল প্রয়োগ আমাদের সাথে দেখায়। পেরুর মতো লোককে আমাদের লাগবে 2 দিনের মতো সোজা করতে। 2 দিন লাগবে, 2 দিন, 2 দিন লাগবে না, 2 দিনের মতো সোজা করে ফেলাবো ডাইরেক্ট। বলে দিচ্ছি, সসম্মানে ভালো হয়ে যাও। যদি অসম্মানিত করতে হয়, পাহাড় তো দূরের কথা, পাহাড়ের ভিতরেও থাকার সুযোগ নাই। ওই জঙ্গলে ইউপিডিএফের সাথে যায় ঘুমাইতে হবে। ইউপিডিএফ যখন তোমার বাপ, তোমার মা বাপ, তাহলে ইউপিডিএফের সাথে ঘুমাবা। চাই তার এই যে ঘটনাটা ঘটিয়েছে এবং সে এই ঘটনার পর থেকে ইউপিডিএফ বলতেছে, ইউপিডিএফ যদি ইউপিডিএফ মামলা করে, এখানে কেউ থাকতে পারবে না। সে বাঙালিদেরকে আরো উল্টা ইউপিডিএফের পক্ষ নিয়ে সে দোষারোপ করে বাঙালিদেরকে চাপে রাখার চেষ্টা করে। তা আমরা অতি দ্রুত, অতি দ্রুত এই রাষ্ট্রদ্রোহী, এই দেশ বিরোধী, এর সাথে সম্পৃক্ত এই পেরু টেইলরকে অতি দ্রুত আইনের আওতায় এনে তার বিচারের জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা সাধারণ মানুষ যারা আছে তাদেরকে নিয়ে এই পেরু টেইলরকে পাহাড় ছাড়া করব। সুস্পষ্ট বক্তব্য হচ্ছে যে আমরা পাহাড় ছাড়া করব। তার কতটুকু ডানা আছে, কে তাকে ইন্ধন দিয়ে এই কথাগুলো বলাচ্ছে আর সেই ইন্ধনে সে কাজগুলো করছে, আমরা অতি দ্রুত তার বিষয়ে আমরা ব্যবস্থা নেব। আর যা হোক, এই পাহাড়ের মানুষ এই রাজাকারের বিচার, এই আলবদরের বিচার আমরা দেখব ইনশাল্লাহ। সন্ত্রাসী দ্বারা নির্যাতিত ক্ষতিগ্রস্ত পরিবারের কথাগুলো।
ওনার হাসপাতাল পাঠাচ্ছি। এরপরে ফের আমার চেয়ারম্যান সাহেব গেছে ওখানে, যাই আবার ঘুরে ঘুরে চলে আসছে, বালা মন্দ নেক বলতে কিছু বলে নাই, আসা লেছে। ওপরে আমরা যার যার পথে দেখতে বাড়িতে চলে এসেছি। এরপর গত 2 দিন পরে চেয়ারম্যান সাহেব আসছে গ্রামে। আসার পরে লোকজন আছে দোকানে গেছে, যাওয়ার পরে বলতেছে যে আমরা কেন নাগরিক পরিষদ করি? নাগরিক পরিষদ তারা হচ্ছে রাজাকার, জামাত শিবির, তার কোনো ফাউন্ডেশন নেই। নাগরিক পরিষদ যারা করে এরা সেনাবাহিনীর দালাল, কিছু টাকা দেয়, টাকা দিলে এই টাকা নিয়ে দালালি করে, দালালি করে নাগরিক পরিষদ তারা। এগুলা বলার পর আমাদের এখানে কিছু পাবলিক আছে, আছে সালাম ভাই, শাহ আলম, ব্যক্তি আমি মোহাম্মদ মনির হোসেন, আরও অনেক লোক ছিল সমাজের। তো চেয়ারম্যান সাহেবের সাথে তর্ক করছে, আমরা যদি রাজাকার হই, জামাত শিবিরে আপনি কি?
তো আমি বসে রয়েছি এখানে, সে বলতে আছে নাগরিক করে, সেনাবাহিনীর তারা দালালি করে, সেনাবাহিনীর তারা দালালি করিয়া কিছু টাকা পয়সা কিছু থেকে পাইয়া না কেউ শৃঙ্খল ঘটনা করে, পরে একটা ঘটনা হয় বাজারে যা মিছিল করা, আমার বেড়ায় ভিডিও করা মিডিয়াতে দিছে। এখন এটা আমার 3 মাস গাছের ব্যবসা, 3-4 মাস।
কে বলতেছে?